ছেলে আমার বড় হবে।
ঠিক আছে, তুই ভাল লাগতেছে না আগের থেকে? ভাল লাগতেছে না? আরো আরো নামো, আরো নামো, নামো, একদম পানিতে নামো, এককালে এক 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 একটুখানি পানিতে নামো।
ছেলে আমার বড় হবে।
বেশি না, মাঝে নামো, তাহলে আর উঠতে পারবো না।
রাতের সাথে রাতের সাথে যেতাম, কিন্তু তবু তোমার সাথে দূরে বুঝলাম।
ওমা ওমা, আমার মনে হয় দেখ দেখি, দেখ দেখি।
হুম, গর্ত থাকতেই যায়।
ছেলে আমার বড় হবে, মানুষের মতো মানুষ হবে, মানুষের মতো মানুষের মন কবিতা।
ও বাবা,
ওটা লাল করা দেয়, লাল লাল করা দেখে মনে হয়।
আচ্ছা, আজকের মতো এখানেই সমাপ্তি, বিদায়। হ্যাঁ,
কি হয়?
মাছ মাছ মাছ, প্রকৃতি একদম পিওর অথেন্টিক রিয়েল ভেজাল মুক্ত, একদম ফরমালিন মুক্ত বরফ ছাড়া মাছ তাদের কাছ থেকে কেনা যায়। আর সেই মাছগুলো আমাদের দেহের জন্য খুব হেলথ কেয়ার একটি পুষ্টিকর খাবার। খাবারটা খাওয়ার পরে আপনি আলাদা একটা ফিলিং আপনার ভিতরে কাজ করবে। আপনি অবশ্যই মাছ থেকে যে মাছ খেয়েছেন না, সেটা আলাদা একটা প্রশান্তি আপনার দিলে আনবে আমি আশা করি। আজকের আমরা সেই বিষয় নিয়ে কথা বলবো। অনুরোধ থাকবে পুরো ভিডিও আমাদের সাথে থাকার জন্য। প্রিয় দর্শক, স্ক্রিনের ভিতরে যে মাছটা দেখতে পাচ্ছেন এটা অথেন্টিক রিয়েল ভেজাল মুক্ত পয়েন্ট আসামিক একটি মাছ।
যে মাছটি আপনার দেহে কোনো রকমের কোনো ক্ষতি, আবহাওয়া মিক্স করে কোনো কোষ্ঠকাঠিন্য বা জলবসন্ত কোনো কিছু থাকবে না, বয়ে আনবে আপনার দেহ থেকে আলাদা একটা প্রশান্তি, যেটাকে আপনার দিল এবং মন মস্তিষ্ক একদম ঠান্ডা করে ফেলবে। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন বর্তমানে যে মাছটি দেখতে পাচ্ছেন তার নাম হলো ঠ্যাঙ্গা বাংলা। এই মাছটি জলজান্ত নদী থেকে তুলে মানুষ অথেন্টিক রিয়াল ভেজাল মুক্ত একটি সরিষার দানা পরিমাণ পুষ্টি দিয়ে বানানো।
কি মাছ?
আর এখানে আর সামনে যাওয়া যাবে না, কারণ এখানে মাছ বাধা হয়ে যাবে বড় বড় মাছ। এই পর্যায়ে আমাদের যাত্রা এখানেই বিদায় নিয়ে সমাপ্ত করছি। খোদা হাফেজ, দেখা হবে আবার আগামী যাত্রায়। এই প্রত্যাশায় ভালো থাকুন, সুস্থ থাকুন।
ছবি তুলুন তো, ছবি তুলুন তো ভাই।
আল্লাহ হাফেজ। হ্যাঁ, তুমি
হ্যাঁ।
তো দর্শক।